হ্যালো, শুভ সন্ধ্যা সবাইকে, চলে এসো সবাই live এ। জয় শ্রী কৃষ্ণ প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে।
কেন? ভাই বাবা বলছে কি নিয়ে আসবি আনবি, খাঁচা মতো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কেন? টাকা দেয়। হ্যাঁ, দুধ কাটলাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
এই তো টক দই।
রাম রাম হরে হরে।
মা, আমার টাকা দিয়ে আনা বানালে শয়তান।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
হ্যাঁ, ওটা খেলে হয় তোমার দেউনি বন্ধ করা।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তাদের করো সময় ঘরে কিছু সময়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আরে রিও রে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
হরে রাম হরে রাম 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 হরে কৃষ্ণ
রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
কৃষ্ণ রাম রাম কৃষ্ণ কৃষ্ণ রাধে রাধে, হরে রাম কৃষ্ণ রাধে রাধে কৃষ্ণ হরে কৃষ্ণ।
গান করছিস যখন ঠিক করে কর, ভালো করে কর, হরিনাম ভালো করে কর।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
হরে কৃষ্ণ হরে
গাইজ এখান থেকে সবাই চলে যাও।
কৃষ্ণ রাম রাম।
এখানে ভালো, এখানে ভালো ভিডিও করা হয় না, সবাই চলে যাও এখান থেকে।
64 64। কেমন বদমাইশ ছেলে। হ্যাঁ।
ঠিক আছে, আমার কথা লোকে শোনে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নেট ডাউন, কিন্তু সব ইয়ে করে দেবো কিন্তু।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আরে রিও, ওদিকে দেখাও একটু। ও
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। সবাই আমার সাথে একটু হরিনাম করো বন্ধুরা।
হরে হরে রাম হরে রাম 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 হরে হরে।
দেখাচ্ছে না কৃষ্ণ কৃষ্ণ করে, কি জ্বালা।
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে। সবাই আমার সাথে একটু হরিনাম করো, হরিনাম করলে মন প্রাণ সব
হুম, ভালো থাকে না।
ভালো থাকবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেব।
এদিকে মাংস মাংস বাজছে, ওদিকে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেবা।
রান্নাটা করো মা, কি জ্বালায়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা।